ছয় বৎসরের শিশু সন্তানকে রেখে এত বড় সিদ্ধান্ত কেন নিলেন মা? মাস সাতেক আগে মারা গিয়েছেন পরিযায়ী শ্রমিক স্বামী সুমন দোলই। তারপর থেকেই প্রায় মনমরা হয়ে থাকত স্ত্রী মানা দোলই। প্রায় সাত মাস আগে হঠাৎ বাড়িতে খবর আসে বিদেশে কর্মরত স্বামীর দেহ রশ্মিতে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। সুমন ও স্ত্রী মানার একটি বছর ছয়েকের পুত্র সন্তানও আছে। স্বামী মারা যাওয়ার পর ওই গৃহবধূ একমাত্র সন্তানকে নিয়ে রয়ে যান বৃদ্ধ শ্বশুর শাশুড়ির কাছেই। তারপর সবকিছু ঠিকই ছিল। গতকাল রাত্রিতে একসাথে খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে বিশ্রামে যান ওই গৃহবধূ। আর আজ সকাল হতেই মর্মান্তিক ঘটনায় চমকে যান গ্রামবাসী থেকে পরিবারের সদস্যরা। বেলা গড়িয়ে গেলেও বাড়ির বউ ঘুম থেকে না ওঠায় ডাকাডাকি শুরু করেন। ওই আওয়াজে ঘুম ভাঙে মায়ের সাথে ঘুমোতে যাওয়া ছয় বৎসরের শিশুটির। ঘুম ভাঙতেই শিশুটি দেখেন ঘরের ধর্নায় মায়ের ঝুলন্ত দেহ। শিশুটির চিৎকারে কারোর বুঝতে অসুবিধা হয়নি ঘটে গিয়েছে বড় বিপদ। তারপর ঘরের দরজা ভেঙে বছর আঠাশের গৃহবধূ মানার দেহ বের করা হয়। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে চন্দ্রকোনা থানার মহিষামুড়ি গ্রামে। পরে ক্ষীরপাই আউটপোস্ট পুলিশ দেহটি উদ্ধার করে পোস্টমর্টমের জন্য পাঠায়। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। আপনার এলাকার খবর তুলে ধরতে হোয়াটসঅ্যাপ করুন nine five four seven double eight nine five double one এই নম্বরে।
কিছুই কিছুই হয়নি।
কী ঘটনা?
ওই তো গুমরো গুমরো থাকতো নিজেই, ওই সাউরি বয়ে।
কী কারণে?
হ্যাঁ, ওই টেনশনে ওই স্বামী মারা গেছে, ওই টেনশনে গুমরো গুমরো থাকতো, আর কিছু করতো নি।
কী কারণে?
রান্না বান্না করতো সাউরি বয়ে, ওই দেখভাল করতো আর কি, সব ঘরেই থাকতো। আছে ওই তো এখনও ছ বছর হয়নি, আর ওই এক মাস হলে ছ বছর হয়ে যাবে আর কি।
কত বছরের বাচ্চা?
তো থাকা আমাদের বাড়িতে আর কি। ওই হয়তো যখনই যাওয়া আসা করি ওই শাশুড়ি শ্বশুর বয়ে যাই, যেয়ে আবার দিয়ে চলে আসি, আবার নিয়ে আসি, এইরকম ব্যাপার। আর তো কোনো ইয়েও নেই, আর কোনো দিনের জন্য বলিনি যে সরে বসো বলে, কোনো অশান্তিও কিছু নাই। ওই স্বামীর টেনশনে ওই ওইরকম করেছে।
বাড়ি কোথায়?
মহিষামুড়ি।
আপনার নাম?
আমার নাম রবি রবি।